হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে শুক্রবার, বেলা 12:30 মতো বাজে। আর সকাল থেকে একটা যেন লেজি লেজি ভাব চলছে আর কি আমার মধ্যে। কিছুই তো সেরকম করতে ভালো লাগছে না, তবে মানে কাজ করার উদ্যম পাচ্ছি না এই আর কি। তবে মনটা খুব খুশি, কেননা নেক্সট দুদিন হচ্ছে শনিবার রবিবার, অতটা কাজের চাপ থাকবে না। তো যাই হোক, এরকম মনটা ঠিকঠাক লাগছিল না বলে দুই বাড়িতে আমার ফোন করলাম। তো ফোন করতেই তো দেখলাম ওখানে খুব বৃষ্টি হচ্ছে একদিন দুদিন ছাড়া ছাড়া, আর গরমের তাপটা কমে গেছে বলে সবাই খুব খুশি। আর ফোন করলেই শুনি ওরা খিচুড়ি খাচ্ছে, বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে তো খিচুড়ি একটা দুর্দান্ত চয়েস। তো যাই হোক, বাড়িতে ওদের আলু ফুলকপি দিয়ে খিচুড়ি হয়েছে। আমি কি করি, সকাল বিকাল যখনই ফোন করি আমি আগে জিজ্ঞেস করি যে বাড়ির সবাই কেমন আছে, সবাই ঠিকঠাক আছে কিনা, শরীর টরীর ভালো আছে কিনা। যতই হোক বাইরে থাকি, একটা তো টেনশান থাকেই, ওই কারণেই আর কি জিজ্ঞেস করে নিই। তো জিজ্ঞেস করার পরেই আমার নেক্সট কথা হয় লাঞ্চে কী বানালে, ডিনারে কী বানালে, এই আর কি, একটু আইডিয়া নিই। তবে ওদের আলু ফুলকপি দিয়ে খিচুড়ি হয়েছে। আমার ঘরে তো ওরা বাবা আর ছেলে দুজনেই খুব একটা নিরামিষ খিচুড়ি পছন্দ করে না আর কি। ওদের যদি একটু চিকেন কিমা দিয়ে খিচুড়ি বানিয়ে দিই তাহলে তো ঠিকই আছে। তো আলু আর ফুলকপির কথা শুনে আমার মাথায় হঠাৎ করেই খেলে গেল, এই আমার ফ্রিজেও তো আলু ফুলকপি আছে, আমি তো ওটা দিয়েও একটা কিছু বানাতে পারি। তো আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানিয়ে নিয়েছি। সকালবেলায় উঠে বানিয়েছিলাম, পদ্মু তো সকালবেলায় অফিসে গিয়েছিল, কিন্তু ওর ল্যাপটপ খারাপ বলে ওকে বাড়িতে চলে আসতে হয়েছে। এই যে আমার আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আর এখানে ওর ওই খাবার প্যাক করেছিলাম, সেই খাবারটাই রয়ে গেছে, এখন একটু পরে বাড়িতে খাবে। এখানে ঝোল আর এখানে ভাত দিয়েছিলাম, এই যে। তো খাই, খেয়ে আবার একটু বেরোবো, একটু দরকার আছে। তো সব মিলিয়ে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়ে একটু বসে আবার শুরু হয়ে গেল দৌড়।
আমরা একটু বেরিয়েছি, এখানে তো Summer Vacation প্রায় শেষ হতে চললো, আর স্কুল খুলতে প্রায় ওই 2 সপ্তাহ মতোই বাকি আছে। তো অলরেডি স্কুল থেকে মেল আসতে শুরু করেছে, যেমন ওই ভ্যাকসিনেশান সব নেওয়া আছে কি না, তারপর ফর্ম টপ অনেক রকমই ফিল আপ করতে হবে সেই সব। তো এরকমই একটা মেল পেয়েছি যে স্কুল থেকে কিছু স্কুল সাপ্লাই দেবে, তারপর ব্যাকপ্যাক দেবে, সেটাই আজকে আনতে বেরিয়েছি। তো মেলটা আসার পর থেকে তো গুলো খুবই এক্সাইটেড, নতুন নতুন জিনিস পাবে। আমরা অবশ্য ছোটোবেলায় খুবই এক্সাইটেড থাকতাম, মানে যখনই এক ক্লাস থেকে এক ক্লাসে উঠবো তখন তো মানে কবে বুক লিস্ট পাবো, মানে কবে বই কিনবো, মলাট করবো, নতুন বইয়ের গন্ধ, এর একটা আলাদাই আনন্দ ছিল।
তো আজকে সেই জিনিসটা আমি গুলুর মধ্যেই দেখছি। গুলুও খুব এক্সাইটেড, কখন আর কি দুপুর 2টো বাজবে ও বেরোবে আনতে সব।
তবে এখানে একটা জিনিস দেখেছি, এখানে কোনো বাঁধা ধরা বই বা বুক লিস্ট থাকে না, তাই হয়তো এখানে বইও দেয় না। তবে উঁচু ক্লাসের কথা আমার ঠিক জানা নেই।
যাই হোক, একটু কাজে ফেসে গিয়েছিলাম বলে 3টে বাজে, ওইটাই আনতে যা। ম্যাপে তো আমি একটুখানি ডিস্ট্যান্সটা দেখছিলাম, তো দেখার মুখে তো দেখলাম, দেখতে গিয়ে দেখলাম যে স্কুলের মুখটাই ভীষণ জ্যাম। চলুন গুটি গুটি পায়ে এবার এগোই।
ভালো কইরা বাজান গো তো তারা, সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী।
আগেই বললাম রাস্তায় খুব জ্যাম, তো এত জ্যাম দেখে আমরা বেরিয়ে পড়লাম, গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছি।
গাড়িতে বসে থাকলে তো যেন মনে হচ্ছিল জ্যামেই আটকে থাকতে হবে, তার থেকে হাঁটাটাই বেটার। এই যে বেশ কিছুটা লাইনও পড়েছে দেখছি।
এতটা লাইন দেখার পর শিওর তো নই শেষ পর্যন্ত লাইনে দাঁড়াবো নাকি ফেরত যাব, দেখি। যতক্ষণ গুলু তো এক্সাইটেড হয়ে আছে না, ও তো ওয়েট করতে চাইছে, ও যতটা ওয়েট করতে পারবে ততক্ষণ দাঁড়াবো, তারপর ফেরত যাব।
মোটামুটি ওই 15 থেকে 20 মিনিট ওয়েট করার পরেই আমরা ভেতরে ঢুকে পড়েছি আর কি ব্যাগ নিতে। ব্যাস গুলুর ব্যাগ নেওয়া হয়ে গেছে। তবে ব্যাগের সাথে সাথে তো আরও অনেক কিছু স্কুলের সামগ্রী দিচ্ছে, যেমন ডাইপার দিচ্ছে একদম ছোট বাচ্চাদের জন্য, তারপর কিছু স্ন্যাক্সেরও ব্যবস্থা আছে। আর আসার সময় বলছিলাম না ভ্যাকসিনেশানের মেল আসছে, মানে ঠিকঠাক ভ্যাকসিনেশান করা আছে কি না, আর যদি না থাকে আজকে এখানে সেটাও দিয়ে দিচ্ছে। তারপর তো ফ্রিতে দাঁত পরিষ্কার করা, এমনকি চশমা লাগলে প্রেসক্রিপশান আনলে সেটাও দিয়ে দেবে, কাউন্সেলিংয়েরও ব্যবস্থা আছে। সব মিলিয়ে বলতে পারেন একটা বিশাল কর্মযজ্ঞের আয়োজন করেছে LosAngeles স্কুল Dist. আমাদের তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই এবার আমরা ফিরে পড়ি।
ও এতক্ষণে স্কুল থেকে এলাম, এবার ঘরে ঢুকি, গিয়ে একটু চা খেতে হবে। এই যে গুলু স্কুল ডিস্ট্রিক্ট থেকে এই ব্যাগটা নিয়ে এলো। এমন কিছু আহামরি যদিও নয়, তবে ব্যাগের মধ্যে খাতা, পেন আর ওই পেন্সিল, রং পেন্সিল এইসব দিয়েছে। আর একটা তো হাওয়া খাওয়ার জন্য পাখা দিয়েছে। তবে আমরা যখনই বাড়ি থেকে এসেছিলাম লাস্টবার ব্যাগ নিয়েই এসেছিলাম। এই যে অ্যালপাইনের 3টে ব্যাগ নিয়ে এসেছিলাম, একটা গুলুর, একটা প্রদ্যুতের আর একটা আমার। এই ব্যাগগুলো যা মজবুত টেকসই, এগুলো চলতেই থাকে। এইসব ব্যাগের কাছে ওইসব ব্যাগ কিছুই না। তবুও স্কুল ডিস্ট্রিক্ট থেকে দিয়েছে, মানে গুলু তো খুবই এক্সাইটেড ছিল, ওই জন্যই আরও যাওয়া। এবার একটু চা বসাই, চা খাই, চা খেয়ে একটু নেশা কাটাই, তারপর আবার বেরোতে হবে। গুলুর বাস্কেটবল খেলা আছে।
টুকটাক কাজে ব্যাগটা লেগেই যাবে। আবার এরপরে বাস্কেটবল থেকে এসে আবার রাতে রান্না আছে। এখন হচ্ছে রাত্রির 8টা মতো বাজে।
আর আজকে
তোমার রান্নাঘর থেকেও ছুটি। আজকে রান্না করছেন এই যে উনি, আর একটু অন্যরকম রান্না হচ্ছে আজকে, অন্যরকম খাবার। দেখি এটা খোলো, ফ্যানটা খোলো,
এখন বোঝা যাবে না।
বোঝা যাবে না অবশ্য, ওর প্যাকেটটা আছে। এই যে নকি, এটা নতুন আর কি দেখে কিনেছি, কিনে রান্না করছি। এই যে আমি যদিও আগে কখনো খাইনি, এবারেই প্রথম কিনে রান্না করছি, কেমন হবে জানি না, ট্রাই তো করে দেখি। ওর সাথে চিকেন কুচি করে কেটে নিয়েছি, আর স্যালাড টাইপের করছি।
আর তুমি কি বলো? গনচি, গনচি,
হ্যাঁ, আমি প্রথমে গণচি গণচি করতাম, অবশ্য এই যে প্যাকেটটায় লেখা আছে, তো আমি জিটা সাইলেন্ট হবে আমি ওটা করে ফেলতাম। আমি দোকানে গিয়ে উনি বললেন আমাকে যেটা সাইলেন্ট হবে জিটা, লজ্জার ব্যাপার।
গনচি হচ্ছে, গনচি।
তার বাবা তুমি না ভুল করে বলে ফেলেছি। তো আজকে উনি রান্না করছেন, আজকে আমার রান্নাঘর থেকে ছুটি। দেখি কাস্টার্ডের প্যান তো জ্বলেই যাচ্ছে,
না এখনো। ও
বন্ধ করো। ও সব সময় খালি গণচি গণচি করলে ওই হবে, আমার পিছনে লাগলে। রসুন কাটা আছে?
না, এই তো বললে কাটবে।
হ্যাঁ আচ্ছা, আমি তো ভাবলাম আমার পুরো ছুটি। এই নকির ব্যাপারে তো আমি আগে থেকে কিছুই জানতাম না, যেটুকু আর কি স্টোরে গিয়ে জানলাম এটা একটা ইটালির খাবার, ইটালির প্রোডাক্ট, তো আলু দিয়ে তৈরি।
না, ইটালি খাবার, ইটালি খাবার।
হ্যাঁ হ্যাঁ, ইটালির খাবার আলু দিয়ে তৈরি। তো ওই জন্য প্রথমটা না জেনেই আমি গণচি বলে দিয়েছিলাম।
আর সব থেকে বড় কথা, মানুষ তো ঠেকেই শেখে, তাই না? আমিও ওইভাবে শিখলাম।
এই যে সেদ্ধ হয়ে গেছে তো, সেদ্ধ।
এটাকে 2 মিনিট সেদ্ধ করার পর জিনিসটা এরকমই দাঁড়ালো।
হ্যাঁ
এখানে খেতে ঠিক অনেকটা সেই পিঠের মতনই লাগছে, যেহেতু চালের গুঁড়ি আর ময়দা আছে, এই আটা আছে, আর তার সঙ্গে আলুও আছে।
হ্যাঁ হ্যাঁ, চালের গুঁড়ি, ময়দা,
ময়দাই আটা বা ময়দা কিছু একটা, আর আলু, এই তিনটেই হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্ট।
আর আর কি আছে? আলু।
তো দিয়ে
আচ্ছা, তোমার খেয়ে কেমন লাগলো বলো?
এটা একটু নুন লাগতো, নুন কম হয়েছে।
আর ভালো খেতে এমনি?
হ্যাঁ খারাপ না, আমার মনে হয় ওই সস দিয়ে বা ক্রিম দিয়ে করলে, তো এই করলে মনে হয় ভালো লাগবে।
ঠিক আছে, আমিও একটা ট্রাই করে দেখি কেমন লাগে। আচ্ছা, এটা দেখতে অনেকটা সেই মানে কড়ির মতো, অনেকটা কড়ির মতো দেখতে।
হুম হুম।
মোটামুটি ঠিকঠাকই লাগছে।
যে কোনো খাবারই নতুন ট্রাই করতে গেলে আমার সবসময় মনে হয় যে এটা আদৌ খেতে পারবো তো, নাকি মানে খেতে পারবো না, এরকমই একটা আমার মধ্যে আর কি কাজ করছে আজকে। এটা খেয়ে তো বেশ ভালোই লাগলো, মানে খেতে পারবো আর কি।
এখনও সবজি ভাজা চলছে। এই যে কী কী দিয়েছে, ব্রকলি, গাজর, ক্যাপসিকাম,
হ্যালেপিনো,
হ্যালেপিনো, এই সবজিগুলো আছে। আর ওইটাই সসপ্যানটায় কী হচ্ছে?
এটা কর্ন।
রে বাবা, বিরাট ব্যাপার। আর নকিটা কিরম করলে দেখি? রে বাবা, রুপি পাল্টে দিয়েছো, সাদা থেকে একদম ক্রিমি কালার হয়ে গেছে।
হুম।
মাঝে মধ্যে আমাদের বেশ এরকম হয় না, যেন নিজের রান্না খেতে খেতে অরুচি এসে যায়, তখন মনে হয় অন্য কেউ যদি একটু রান্না করে খাওয়ায় দারুণ লাগে। আজকে হচ্ছে সেরকমই, আজকে ওর হাতে রান্না খাবো তো ওই জন্য বেশ ভালো লাগছে। নিজের রান্না আর একদমই আমার খেতে ইচ্ছা করে না, সেই এক ওই মানে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, সেরকম আর কি।
তোমার গণচি গণচি হয়ে গেছে, গণচি স্যালাড।
হয়ে গেছে, দেখি কিরম।
হুম
বাহ, বেশ রকমারি দেখতে হয়েছে।
হুম। আজকে শাম গণচিকে নাম।
ওরে বাবা, আজকে সাম গণচিকে নাও। ভালো পোয়েম টোয়েম লিখছো নাকি?
হ্যাঁ, তোমার জন্য লিখতে হবে গণচি গণচি।
হ্যাঁ, দেখতে তো জিনিসটা বেশ ফাটাফাটি হয়েছে, ভালোই লাগছে। এদিকে অ্যাভোকাডো কাটছে।
একদম শেষে একটু শসা, পেঁয়াজ আর লেটুস পাতাও অ্যাড করে দিলাম।
এবার পেট পুজোটা করে নিই। দেখে ভালো লাগছে, অতএব খেতেও ভালো হবে এই আশায় আজকে সাম গণচিকের নাম। এখানেই এবার ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।